মনা এই জুতো এই জুতার নামই তো ককায় আঙ্কেল এইটা কিন্তু ব্র্যান্ডের জুতা একদম এক হাজার কোনো দামি নাই কী এই এক হাজার টাকা থাকো নিছে বাবা রে আমি তিনশো টাকা দিব কাকাই তো দিদি ব্র্যান্ড বুঝে না এক জোড়াই আছে আপনি দুই জোড়া একসাথে লইবেন দিখা একশো টাকা কমায় রাখুন যাও আর পঞ্চাশ টাকা বাড়াই দেবো না তুমি দিয়া দাও তো না হ্যাঁ বিচ্ছি এটা ওটা পুটি আর ইলিশের দাম কি এক হয় কাকা খোকা তো এই জুতার কথাই মনা এই জুতো পাই দাও তো আমার আর কার তোমার মত আমার খোক আই পাইছে আবার ওর মায়ের রং খুব মানাইব আপনি কি করবেন মোজা ও কথা তো মনেই নাই দাও মনে একজোরা নতুন মোজা দে আমার খুব আরে লাগবে একেবারে সাহেবের বাচ্চা কমতন এই দুই জোড়া এক লগে প্যাকেট কর না না দুই জোড়া না খালি খুব আর জুতাটা প্যাকেট করা সিধে দিয়ে সেলাই করা একটু পালিশ করলে এক চকচক হয়ে যাব তাই না এই যে কাকা আপনারটা বাপ হও তখন বুঝি এভাবেই ত্যাগের আনন্দে উদযাপিত হয় বাবাদের উৎসবগুলো এমন অসংখ্য বাবাদের ত্যাগ মিশে আছে বাংলার জীবন জুড়ে তাই এবারের ঈদের খুশি মহিমান্বিত হোক সেই সব বাবাদের ত্যাগের উপলব্ধিতে অলিম্পিক এনার্জি প্লাস আঠারো বছর ধরে বাংলার জীবন জুড়ে